Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি ইলিশ মাছের পাতলা ঝোল। সব রকমই তো ইলিশ মাছ আমি রান্না করে দেখালাম, পাতলা ঝোলও মাঝে মাঝে খেতে হয়। তো যাই হোক, ইলিশ মাছে লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। আজকে ইলিশ মাছগুলো ভেজেই রান্না করব। আগের ভিডিওতে ইলিশ মাছ কাঁচা রান্না করেছিলাম, এবার ভেজে রান্না করব। এই সিজনে ইলিশ মাছটা আমাদের খুব ফেভারিট, ওই জন্য প্রায় প্রতিদিনই আমাদের ইলিশ মাছ হয়। যাই হোক, সর্ষের তেল গরম করে একসঙ্গে সব ইলিশ মাছগুলো ভেজে নেব, যেহেতু ফ্রাইং প্যান ওই কারণে ইউজ করেছি। পিঠটা ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নিয়ে একে একে।
পারবে না? আছে, ওকেও তো খরচ করতে হয়, আবার খাটতে হয়।
এই সর্ষের তেলেই রান্না করে নেব। কড়াইয়ে সর্ষের তেলটা নিয়ে নিলাম। ইলিশ মাছের সর্ষের তেল ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। যাই হোক, 1 চামচ কালো জিরে আর 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, তার সঙ্গে স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব হাফ চামচ করে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলায় যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে পারবেন যে মশলা কষানো হয়ে গেছে। এবার ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ভাজা ইলিশ মাছ দিয়ে একটু নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে। মশলার সাথে একটু মাখিয়ে নিয়ে মিনিট দুয়েক মতো একটু মশলার সাথে মাছটা একটু কষানোর পর আমি 4টে কাঁচা লঙ্কা চেরা দিলাম আর জল দিয়ে দিলাম। যে পরিমাণ ঝোল রাখবেন সেই পরিমাণ জল দেবেন, তো খুব বেশি জল ভালো লাগবে না। যাই হোক, ঢাকনা দিয়ে মিনিট 5 ফোটালেই রেডি আপনার ইলিশ মাছের পাতলা ঝোল। দেখুন কালারটাও কি সুন্দর এসছে। এবার গরম গরম ভাতের সাথে এই ইলিশ মাছের ঝোল দিয়ে ভালো করে ভাত খেয়ে নেওয়া যাবে। এই সিজনে ইলিশ মাছটাও খুব বেশি অ্যাভেলেবেল হয়েছে, এই জন্য প্রতিদিনই ইলিশ মাছ রাখাই যেতে পারে পাতে। দেখুন ইলিশ মাছের ঝোল দিয়ে ভাতটা শুধু খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারি লাগবে না। যদি আপনাদের এই রেসিপিগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন।